এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন্ট পাওয়া গেছে।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
This is special. ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে।
কাণ্ডে এই নতুন একটা শব্দ বেরোচ্ছে, পীযূষ গোয়েল। উনা
গাড়ি স্টার্ট কর। चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ভালো আছেন তো? আমি ভালো আছি, কারণ আমি ভালো আছি শুধু আপনাদের যথেষ্ট পরিমাণ আশীর্বাদ পাচ্ছি বলে আমি ভালো আছি। আর এই ভালো থাকার কারণে আপনাদের কাছে এসেছি, কারণ আপনাদের আশীর্বাদ যদি না থাকতো ভালো থাকা আমার পক্ষে সম্ভব হতো না। তাই নতুন করে ভালোবাসা জাগানোর জন্য আমি আপনাদের সামনে এসেছি। যাই হোক, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করে যাবেন, আমি যেন আপনাদের কাছে থাকতে পারি, আপনাদের ভালোবাসা মাথায় নিয়ে বাকি জীবনটা চলতে পারি, এই আশীর্বাদটুকু করবেন। কারণ আপনারাও জানেন যে মানুষের ভালোবাসার উপরে পৃথিবীতে কোনো কিছু হয় না। যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আজকাল কাণ্ডে এই নতুন একটা শব্দ বেরোচ্ছে, পীযূষ গোয়েল, উনার যে নামটা করা হলো, বিগত দিনে সমস্ত বিরোধী দলরা যে কথাগুলো বলে এসছে এই পীযূষ গোয়েলের কথা, সেখানে দাঁড়িয়ে তাকে তদন্তের ক্ষেত্রে ডাকবে না কেন সিবিআই? বাংলা না ভারতবর্ষের জনগণ হিসেবে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ যে ভূমিকা দেখা গেছে পীযূষ গোয়েলের, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভূমিকার একটা সত্যতা অবশ্যই আছে। যদি সত্যতা না থাকতো তাহলে এতদিন পর্যন্ত পীযূষ গোয়েলের নাম বিরোধিতারা করে গেছে এবং বলে গেছে, বাংলার জনগণ করে গেছে। এখন যে মেইন অভিযুক্ত এক নম্বর, তাকে যে বলির পাটা সাজানো হয়েছে সেটা জলের মতন পরিষ্কার এর বক্তব্য শুনে। তাহলে চলন দেখা যাক এ কি বলল। ততক্ষণ আপনাদের কাছে একটু বলবো, ভালো থাকবেন। দেখুন কি বলল।
We have not done anything wrong.
And we are, because of this malicious media campaign, Calcutta police has, has lost the trust of the people.
মুখ দেখে সেদিনই বোঝা গিয়েছিল কতটা স্নায়ুচাপে কাজ করতে হচ্ছিল কলকাতা পুলিশ কমিশনারকে। এই সেই বিনীত গোয়েল, যিনি সঞ্জয় গ্রেফতারিতে তাকে সিভিক পুলিশ হিসেবে চিনতেও অস্বীকার করেছিলেন। যদিও যে কপু লেখা বাইকটি নিয়মিত ব্যবহার করত সঞ্জয়, সেই বাইকের রেজিস্ট্রেশন ছিল কলকাতা পুলিশ কমিশনারের নামে। সুতরাং শুরু থেকেই বিনীতময় ছিল আরজিকর কেস। জুনিয়র ডাক্তারদের টার্গেটেও ছিলেন এই পুলিশ কমিশনারই। এরপর আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের হাত থেকে মেরুদণ্ড সহ ডেপুটেশন নিতে বাধ্য হয়েছেন এই বিনীত গোয়েল।
দেখেছেন, বুঝে নিয়েছেন এবং বোঝার জন্য আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসটা ফলো করে দেবেন। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যখনই সাবস্ক্রাইব করবেন, ফেসটা ফলো করবেন, নতুন ভিডিও যদি আসে আমার মাধ্যমে তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। এই সমস্ত অপদার্থদের এই পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে থাকার অধিকার আছে কিনা? কারণ যেভাবে দুর্নীতি হচ্ছে এবং যেভাবে প্রশাসন ডিপার্টমেন্ট এক জায়গায় দাঁড়িয়ে তারা কালিমালিপ্ত হচ্ছে সমস্ত জায়গায় দাঁড়িয়ে, সেখানে আপনারা কেন এখনও চুপ করে আছেন, মুখ বুজে আছেন? জানি না কতদিন চুপ করে থাকবেন আর মুখ বুজে থাকবেন। যদিও আপনারা মুখ বুজে থাকেন, হয়তোবা আপনাদের কোনো ব্যর্থতা আছে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু যেটা হচ্ছে আগামী দিনে এটা ভালো দিকে যাচ্ছে না। যাই হোক, ছোট্ট একটা ইউটিউবের channel, don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে একটুখানি আশীর্বাদ করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে চলেছি। ততক্ষণ বিদায়, টাটা, নমস্কার।
Madam, when sorry, sorry.